আসসালামু আলাইকুম। আমি এবছর দুই হাজার পনেরো সালে এনজেড ফাউন্ডেশনের মাধ্যমে হজ পালন করার উদ্দেশ্যে বর্তমানে মক্কা এবং মদিনায় আছি। এনজেড ফাউন্ডেশন এটি নতুন অর্গানাইজেশন হলেও এই পবিত্র হজ পালনের উদ্দেশ্যে তারা যে আয়োজন করেছিল, যে কমিটমেন্ট করেছিল আমাদের সাথে, এবং যাত্রার সূচনা লগ্ন থেকে তারা যে কমিটমেন্ট করেছিল, আমরা সে প্রথম ফ্লাইটেই মোটামুটি এসেছি এবং সঠিক সময়ে মক্কাতে এবং যে হোটেলে আমাদের দেওয়ার কথা ছিল জমজম টাওয়ারে, আপনারা জানেন একটি ক্লক টাওয়ারের মধ্যে একটি অন্যতম হোটেল, সবচেয়ে সফিস্টিকেটেড ফাইভ স্টার হোটেল, সেখানে আমরা অবস্থান করেছিলাম। এবং যা ছিল একদম মক্কা থেকে, কাবা শরীফ থেকে জিরো মিটার ডিস্টেন্সের মধ্যে। এবং সেটার যেটা অবশ্যই বলতে হয় সেটা হচ্ছে যে নামাজ পড়ার ক্ষেত্রে জিরো মিটারটা খুবই দরকারি, কারণ কাবা শরীফে যখন আজান হয় এবং যখন নামাজের জন্য দীর্ঘ লাইন পড়ে যায়, আমরা দেখেছি আমরা যারা জমজমে অবস্থান করছিলাম আমরা কিন্তু খুব দ্রুত উইদিন ওয়ান টু মিনিটের মধ্যে আমরা মসজিদের মধ্যে চলে এসেছি কাবা শরীফে এবং সেখানে নামাজ পড়তে পেরেছি। তাছাড়াও জমজম টাওয়ারে যে হোটেলে আমরা ছিলাম সেখানকার food arrangement, specially buffet breakfast এবং অন্যান্য লাঞ্চ ডিনারগুলা এনজেড ফাউন্ডেশন যেভাবে কমিটমেন্ট করেছিল সেভাবে অত্যন্ত উন্নত মানের এবং হাইজেনিক ফুড আমরা পেয়েছি। এবং আল্লাহর রহমতে আমি অতিমাত্রায় প্রশংসা না করেই বলছি, এনজেড ফাউন্ডেশন যে কমিটমেন্ট করেছিল আমরা এখানে এসে সেগুলোই দেখতে পেয়েছি, সেখানে তার কোনো ব্যত্যয় ঘটেনি। একটি বিদেশে এই সমস্ত লজিস্টিক অ্যারেঞ্জমেন্ট করা কিন্তু কঠিন কাজ, আপনারা জানেন, কিন্তু আমরা দেখেছি অত্যন্ত সুচারুভাবে এবং দক্ষতার সাথে এনজেড ফাউন্ডেশন তাদের কর্মী বাহিনী যারা এসেছিলেন, ম্যানেজমেন্টের সদস্যরা, তারা খুব সুন্দরভাবে এগুলো অ্যারেঞ্জ করেছেন। এরপরে আমরা যে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গিয়েছি, যে সমস্ত বাসে যাওয়ার কথা ছিল অত্যন্ত উন্নত মানের ট্রান্সপোর্ট অ্যারেঞ্জমেন্ট ছিল। এবং মদিনাতেও আমরা যে হোটেলে এসেছি ফাইভ স্টার হায়াত ইন্টারন্যাশনাল, সেটা অত্যন্ত উন্নত মানের হোটেল এবং সেখান থেকেও মসজিদে নববী একদম কাছে দূরত্ব, প্রায় জিরো মিটার ডিস্টেন্স, এবং উইদিন দুই এক মিনিটের মধ্যে আমরা মসজিদ নামাজ পড়তে পারছি। এবং এখানকারও ফুড অ্যারেঞ্জমেন্ট এবং অন্যান্য লজিস্টিক এক কথায় অতি চমৎকার। আপনারা যারা আগামীতে হজ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হজ আমাদের ইসলামের একটি অন্যতম স্তম্ভ এবং হজ করার আগে আমাদের অবশ্যই সে প্রস্তুতি নিতে হবে। আগে জানতে হবে হজ করে আমি আসলে আমার মধ্যে কি পরিবর্তন আনতে চাই। হজ শুধু আনুষ্ঠানিকতা না, এটা একটা পালন করার বিষয় আছে। হজ শেষে ফিরে এসে আপনি নিজেকে কিভাবে পরিবর্তন করবেন, আপনি নিজেকে কিভাবে পরিচালনা করবেন, আপনার মধ্যে কি পরিবর্তন আসবে, সেই সমস্ত বিষয়ে এখন থেকে প্রস্তুতি নেন, পড়াশোনা করেন, ইলম অর্জন করেন। এবং হজের জন্য আমি এক কথাই বলতে পারি, এনজেড ফাউন্ডেশনের উপরে অবশ্যই আপনারা ভরসা করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন যে মক্কা শরীফে এবছর হজ পালন করতে এসে একটি দুর্ঘটনা ঘটেছে। মক্কা শরীফে একটা ট্রেন দুর্ঘটনায় এবং সেখানে প্রায় একশো ষাট জন মতো হাজি শহীদ হয়েছেন। আমরা সে সমস্ত শহীদ হাজিগণের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমরা মনে করি যে এই ধরনের দুর্ঘটনা এগুলো ঘটতেই পারে, তবে এই ক্ষেত্রে আমাদের সবার সবার চেষ্টা থাকবে যাতে করে সে সমস্ত শহীদদের প্রতি আমাদের দোয়া থাকবে এবং আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুন। আমিন।
N Z Foundation আপন জনের মতো নিরবিচ্ছিন্নভাবে পাশে থাকে।